লাইলাতুল নিসফি মিন শাবান, পনেরো শাবানের যে আমল হাদিস, এই হাদিস একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সহি না। কোনো কোনো ইমামগণ জয়ীফ জিদ্দান অধিক দুর্বল বলেছেন, কেউ কেউ আবার জাল বলেছেন। বর্তমান বিজ্ঞ আলেমগণ এই হাদিস আমল করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, আজকে পনেরো শাবান সম্পর্কে একটি আমাদের দেশে যে প্রচলিত হাদিস, যে আমল বর্ণনা করা হয়, সেই হাদিস কতটুকু সহি বা আমল করা যাবে কিনা এই বিষয়ে কিছু দলিল ভিত্তিক আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমি সেই হাদিসের মূল হাদিসের সেই মূল ইবারত এবং মূল হাদিসটা সনদসহ সনদসহ বর্ণনা করছি। হাদ্দাসানা হাসান বিন আলী আন খাল্লাল হাদ্দাসানা আব্দুর রাজ্জাক আবি ইবনে আবি সাবরা আন ইব্রাহিম বিন মুহাম্মদ আন মাউইয়া বিন আবদুল্লাহ বিন জাফর আন আবিহি আন আলী বিন আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুল নিসফি মিন শাবান ইযা কানাত লাইলাতুল নিসফি মিন শাবান ফাকুমুহু ফাকুমু লাইলাহা ওয়াসুমু ওয়াসামুহু নাহারাহা। ইব্রাহিম বিন মুহাম্মদ মুয়াবিয়া বিন আবদুল্লাহ বিন জাফর, তিনি তার পিতা আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন জাফর আলী বিন আবি তালিব রদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধ্য যখন শাবানের মধ্য যখন শাবানের রাত আসে তখন তোমরা এই রাতে দাঁড়িয়ে সলাত পড়ো এবং এর দিনে সওম রাখো, কেননা এই দিন সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ পৃথিবীতে পৃথিবীর নিকটতম আকাশ আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তি বর্ণনাকারী, আমি তাকে নিরাময় দান করব। কে আছো এই কে আছো এই এই প্রার্থনাকারী ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করতে থাকেন। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজা তেরোশত আটাশি নং হাদিস, তিন হাজার এক হাজার তিনশো আটাশি নং হাদিস, মিশকাত তেরোশো আট নং হাদিস, কিতাব সলাত অধ্যায় এক হাজার তিনশো আট নং হাদিস। এই হাদিসের ব্যাপারে ইমামগণ কি বলেন তারপর একটু জানবো। নাসিরুদ্দিন আলবানী রহিমাল্লাহ বলেছেন হাদিসটি জাল, জয়ফুল জিদ্দান, অধিক দুর্বল। কোন কোন আলেম বলেছেন জয়ীব, আর কোন কোন আলেম বলেছেন জাল। কেন জাল বলেছেন এই ব্যাপারে আমরা একটু জেনে নেই। এই হাদিসের মধ্যে একটা রাবি রয়েছে, তার নাম হচ্ছে ইবনে আবি সাবরা। তার সম্পর্কে ইমাম ইমাম আহমদ হাম্বল রহিমা বলেন এবং ইবনে মাইন রহিমা বলেছেন সে হাদিস বানিয়ে বর্ণনা করে, সে হাদিস বানিয়ে বর্ণনা করে, অর্থাৎ সে হাদিস বানায়। আমি রাবির নাম আবার বলছি, ইবনে আবি সাবরা সম্পর্কে ইমাম আহমদ হাম্বল রহিমা বলেন এবং ইমাম ইবনু মঈন রহিমাল বলেছেন সে হাদিস বানিয়ে বর্ণনা করে। উক্ত হাদিসে রাবি সম্পর্কে ইমামগণ বলেন তিনি দুর্বল। ইব্রাহিম বিন মোহাম্মদ মোহাম্মদ ইবনে ইব্বান ইব্রাহিম বিন মোহাম্মদ সম্পর্কে ইবনে হিব্বান তাকে সিকা বলল, অন্যত্র তিনি বলেন তিনি হাদিস বর্ণনা ভুল করেন। ইমাম জাহাবি তাকে সত্য বলেছেন। সর্বদিক মিলে হাদিসটি গ্রহণযোগ্য নয়, এটা সমস্ত ইমামদের মত। বর্তমান বিজ্ঞ আলেমগণ এই হাদিসের আমল করে না। আমরা সই এই বিপরীত সহি হাদিস রয়েছে, সেই সহি হাদিস বর্তমান ওলামা একরাম সেই সহি হাদিসের উপর আমল করে। উক্ত হাদিসের দ্বিতীয় অংশে বলা হয়েছে যে আল্লাহ তাআলা ওই রাতে আসমানের নিচে নেমে আসেন। এর বিপরীতে একটা সহি হাদিস রয়েছে, আল্লাহ আসলে প্রতি রাতে আসমানে নেমে আসে, প্রত্যেক রাতে আল্লাহ আসমানে নেমে আসে বান্দাকে ডাকে। হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ইনাজ্জালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাই ফিদ দুনিয়া কুল্লু লাইলা, আল্লাহ তাআলা দুনিয়ার আকাশের প্রতি প্রতি রাতে নেমে আসেন। যখন রাতের প্রথম যখন রাতের প্রথম তিন ভাগে এক এক ভাগ শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, আমি বাদশাহ, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবে, আমি তার চাওয়া পূর্ণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সকাল হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদের এভাবে আহ্বান করতে থাকেন। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেন হাদিসটি সহিহ, সহিহ বুখারী, তিরমিজি হাদিস নং চারশত ছত্রিশ নং হাদিস, আবু দাউদ তেরোশো পনেরো, মেশকাত এগারোশো চুয়ান্ন, সলাত অধ্যায়।
সমস্ত আলেমগণ হাদিস সহিহ বলেছেন। উক্ত হাদিসে কি বলা হয়েছে? আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে প্রতি রাতে নেমে আসেন। এটা হচ্ছে সহিহ হাদিস। প্রত্যেক রাতে নেমে আসে, শুধু ওই রাতে নেমে আসেন এমনটি নয়। এ থেকে বোঝা যায় উক্ত হাদিসটি সহিহ, এই হাদিসটি সহিহ। হাদিসটি বুখারীতে বর্ণিত হয়েছে এক হাজার একশো চুয়ান্ন নং হাদিস, ছয় হাজার তিনশত একুশ নং, সাত হাজার চারশো চুরানব্বই। সহিহ মুসলিমতে রয়েছে সাতশত আটান্ন নং হাদিস। উক্ত হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা প্রতি রাতেই নেমে আসেন। আমাদের গ্রামের ইমামগণ দেখা যায় ওই রাত্রে আসলেই এই হাদিস দিয়ে বয়ান শুরু করে দেয়। আসলে এ থেকে আমাদের ফিরে আসা উচিত। বিজ্ঞ আলেমগণ, বিশেষ করে আমাদের শহর অঞ্চলে ওলামা কেরাম এই হাদিস এখন বর্ণনা না বর্ণনা হিসেবে উল্লেখ করে নাই, এটাই বাস্তবতা। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সারা জীবন আমরা এই আমল করে আসছি, হাদিস বর্ণনা করছি, আপনি এখন এসে এটা কেন বলছেন? আসলে অতীতে তো অনেক কিছু আমরা ভুল করেছি। বিজ্ঞ ওলামা কেরাম এই হাদিসের উপর হ্যাঁ তাহকিক করে বের করেছে যে হাদিসটা কতটুকু গ্রহণযোগ্য। আমাদেরও আমাদের সাবধান হওয়া উচিত এবং জনসম্মুখে এই হাদিস বর্ণনা করাই উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহিহ সহিহ হাদিসের উপর আমল তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই উক্ত ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।